প্রিয় বন্ধুগণ এবং প্রিয় সাকিবিয়ান ভাই বোনেরা, আজকে তো আমি ভীষণ খুশি, কারণ ইলিয়াস হোসেনের মতো একজন লোক সাকিব ভাইকে নিয়ে আজে বাজে কথা বলে একটা পোস্ট দিয়েছে। আপনারা কি একটা কথা জানেন যে সমালোচনা করতে কিন্তু কোনো যোগ্যতা লাগে না, কিন্তু সমালোচিত হতে কিন্তু অনেক বড় যোগ্যতা লাগে আপনাকে। আপনি যখন অনেক যোগ্যতা সম্পন্ন কোনো ব্যক্তি হবেন, তখনই কিন্তু আপনার কিছু হ্যাটার্স তৈরি হবে, তারা আপনাকে নিয়ে সমালোচনা করবে, তখন আপনি বুঝে নেবেন যে আপনি কিন্তু আকাশের চাঁদের থেকে কোনো অংশে কম না। সুতরাং আজকে কিন্তু ইলিয়াস হোসেনের মতো একজন বুদ্ধিমান সাংবাদিক কোন ফাঁদে পা দিয়ে দিল আমি এটা বুঝলাম না, কিন্তু সে এটা করে কিন্তু আমাদের সাকিব ভাইকে আরো এক অনন্য উচ্চতায় নিয়ে গেল। দেখুন, সমস্যাটা হয়েছে গতকাল ছিল 15ই আগস্ট, বঙ্গবন্ধু শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী। তো গতকালকে এই দিনে কিছু সেলিব্রিটি বঙ্গবন্ধুকে স্মরণ করে তাকে বিনম্র শ্রদ্ধা জানিয়ে পোস্ট করেছিল। সেই তালিকায় আমাদের মেগাস্টার সাকিব ভাইও ছিল। দেখুন, এটা একটা স্বাধীন দেশ, এখানে যে যার মতো যার নিজের মত প্রকাশ করতেই পারে, কিন্তু পরিস্থিতি বিবেচনায় আমাদের মেগাস্টার সাকিব ভাইয়ের একটা ব্যাপার মাথায় রাখা উচিত ছিল যে তার হেটার্সরা সবসময় তার পিছে লেগে থাকে, তার ছোট্ট একটা ভুল পেলেই সেটাকে তিল থেকে তাল বানিয়ে দেয়। কিন্তু এটা আমার কাছে সাময়িক মনে হয়েছিল, কিন্তু যখন আমি দেখলাম ইলিয়াস হোসেনের মতো লোক সাকিব ভাইকে নিয়ে এরকম কথা বলছে, আমার তো আজ গর্বে বুকটা ভরে যাচ্ছে যে আজকে আমি সাকিব ভাইয়ের ফ্যান হতে পেরে ধন্য। কারণ আপনাকে দেখতে হবে যে ইলিয়াস হোসেন লোকটা কে, সে কাদেরকে নিয়ে লেখালেখি করে, সে কাদেরকে নিয়ে কথা বলে। সে কিন্তু দেশের বড় বড় উচ্চ পর্যায়ের মানুষ ছাড়া কাউকে নিয়ে লেখালেখি করে না। তাদের ভেতরে শেখ হাসিনা, বেগম খালেদা জিয়া, শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান সহ আরো বড় বড় যারা হোমরা চোমরা ব্যক্তিরা আছে, সে কিন্তু শুধুমাত্র তাদেরকে নিয়েই লেখে। যেহেতু সে সাকিব ভাইকে নিয়ে লিখেছে, তাহলে আজকে দেশের 18 কোটি মানুষ এবং ইলিয়াস হোসেনকে যারা ফলো করে দেশে বিদেশে যেখানকার যেসব মানুষরা তাকে ফলো করে, তারা কিন্তু আজ বুঝে গেছে যে সাকিব ভাইয়ের আসলে যোগ্যতা আছে। ইলিয়াস হোসেন তার স্ট্যাটাসে সাকিব ভাইকে অনেক ছোট করে কথা বলার চেষ্টা করেছে, যেটা এর আগে অনেক হোমরা চোমরা বিচি আলা লোকজন বলার চেষ্টা করেছিল সাকিব ভাইকে ছোট করতে, কিন্তু তাতে কি কোনো লাভ হয়েছে? বরং কিন্তু সাকিব ভাইয়ের সম্মান আজকে আকাশ চুম্বি। এই মুহূর্তে এপার বাংলা বলেন অথবা ওপার বাংলা বলেন, নাম্বার 1 হিরো কিন্তু সাকিব ভাই। তুফানের প্রেস মিটে সাকিব ভাই একটা কথা বলেছিল যে যার কোনো গুণ নেই সে হলো বেগুন। তো ইলিয়াস ভাইকে বলতে চাই, ভাইয়া আপনি আসলে একটা বেগুন, আপনার কোনো গুণ নেই। আপনার গুণ আছে, হ্যাঁ অবশ্যই আপনার গুণ আছে, আপনি মানুষের সমালোচনা করতে পারেন, এটা অনেক বড় একটা গুণ আপনার। আপনি পলিটিক্সের বড় বড় ব্যক্তিদেরকে নিয়ে কথা বলেন, সেটা নিয়ে আমরা যারা সাকিব ভাইয়ের ফ্যান আছি তাদের আমাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু আপনি সাকিব ভাইকে ছোট করে কথা বলতে যে আপনি নিজে কতটা ছোট হয়েছেন সেটা আপনি আস্তে আস্তে সামনে বুঝতে পারবেন। কারণ ইতিহাস সাক্ষী আছে, যারাই সাকিব ভাইকে ছোট করে আজে বাজে কথা বলার চেষ্টা করেছে তারাও ডাইনোসরের মতো বিলুপ্ত হয়ে গিয়েছে। তো আপনিও অলরেডি বিলুপ্ত হয়ে গেছেনই, কিন্তু আরেকটু বাকি আছে, সেটাও আপনি অচিরেই হয়ে যাবেন। কিন্তু আমি আপনাকে সত্যি অনেক শিক্ষিত আর খুব চালাক মনে করতাম, কিন্তু আজকে আপনি যে স্ট্যাটাসটা দিলেন সাকিব ভাইকে নিয়ে, এটা আপনি প্রমাণ করে দিয়েছেন যে আপনি আমাদের বাংলাদেশের ওই সব মহিলার মতো যারা সবসময় স্টার জলসা, জি বাংলা দেখে সাকিব ভাইয়ের ব্যক্তিগত জীবন নিয়ে টানা হেঁচড়া করে, আপনিও কিন্তু ওই তালিকায় পড়ে গেলেন। এবং আমাদের দেশে কিছু টোকাই ভিউ ব্যবসায়ী আছে যারা ভিউর জন্য সাকিব ভাইয়ের নামটা বেছে নেয়, আপনিও কিন্তু সেই তালিকায় চলে গেলেন। আপনাকে কিন্তু বাংলাদেশের মানুষ একজন সাহসী সাংবাদিক বলে জানতো, কিন্তু আজকে আপনি সাকিব ভাইকে নিয়ে যে কথাগুলো বলেছেন, যেগুলো লিখেছেন, সেগুলো লেখে আপনি প্রমাণ করে দিয়েছেন যে আপনি আসলেই একটা বেগুন। এখন আমি বলি আপনি কি করতে পারেন, আপনার ক্ষমতা কতটুকু, আপনার পাওয়ার এতটুকু। আপনি এখন সাকিব ভাইকে নিয়ে হয়তো খোঁচাবেন, সে কি করেছে, তার ব্যক্তিগত জীবন একটু বিতর্কিত আছে, আপনি সেগুলো নিয়ে হয়তো খোঁচাখুচি করবেন। ওই যে আমাদের বাংলাদেশে স্টার জলসা এবং জি বাংলা দেখা যে মহিলাগুলো আছে তাদের মতো। এই এত দূরই আপনার দৌড়, এতটুকুই, আপনি এর থেকে বেশি আর কিছুই করতে পারবেন না। কিন্তু ইলিয়াস ভাই তার কমেন্ট বক্সে একটা কমেন্ট করেছে, যে কমেন্টটা করে সে কিন্তু বুঝিয়ে দিয়েছে যে তার কিন্তু ব্যক্তিগত কোনো রাগ সাকিব ভাইয়ের প্রতি না, তার রাগ হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবের প্রতি। আমি চাইলে ব্যক্তিগতভাবে আপনাকে এখন অনেক গালাগালি আজে বাজে কথা বলতে পারতাম, যদি আমি এটা করতাম তাহলে কিন্তু আপনার মধ্যে আর আমার ভেতরে কোনো পার্থক্যই থাকলো না। আমি আপনাকে ভদ্রভাবে সম্মান দিয়ে এই কথাগুলো বলে প্রমাণ দিলাম যে আমি সাকিব ভাইয়ের ফ্যান, যাকে কিনা মানুষ কত আজে বাজে কথা বলে, গালাগালি করে, ব্যক্তিগত আক্রমণ করার পরও সে সব সময় চুপচাপ থাকে। উনি শেখ মুজিবের প্রতি ব্যক্তিগত ক্রোধ ঝাড়তে যেয়ে আমাদের মেগাস্টার সাকিব ভাইকে নিয়ে উল্টাপাল্টা এবং আজে বাজে কথা বলে তার সম্মানটা আরো দ্বিগুণ থেকে দ্বিগুণ বাড়িয়ে দিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মেগাস্টার সাকিব ভাই সাথে থাকেন, কারণ সে মেগাস্টার ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। Good bye.